আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমরা এসেছি আজকে টেবুনিয়া বাজার। দেখেন চাল এগুলো সব প্যাকেজ হবে এখন, চাল এগুলো সব মলা হয় চাল এখন সব প্যাকেজ হবে চালে। এই যে দেখেন মেশিনে সব ধান হচ্ছে। ধানটা দিচ্ছে কোন হ্যাঁ রে, ও এমনি চাল পড়তেছে না, এমনি ডাল পড়তেছে, ধান দিচ্ছে হ্যাঁ, দুই জায়গাতে ডাল পড়তেছে, এই জায়গা পড়তেছে, এই জায়গা পড়তেছে, দুই জায়গা পড়তেছে। এগুলো তো দুইবার দিচ্ছেন না, দুইবার বানতেছেন, ওটি বানা হয়ে গেছে।
না, আরো দুইবার যাবি।
দুইবার চালবেন, ও একবার চালিয়ে ফেলাবেন। এর হচ্ছে আরো দুইবার চালবি, তারপরে এরকম প্যাকেজ হবে। এই হচ্ছে খালি আজকে আমার গাড়ি উঠবি, যাব হচ্ছে পাবনা ইনশাআল্লাহ, আল্লাহ যদি নেয়। গোডাউন এরকম ভাবে, হ্যাঁ এরকম ভাবে হ্যাঁ তারা দিবি প্যাকেজ হবে, তারপরে যাবে পাবনা। এগুলো সব বিক্রি হবে আর কি। যে চাল কিনে খায় মানুষ ওই চালে এরকম প্যাকেজ হয়ে যায় লাস্টে।
মসজিদের গলি,
তেলের গলি।
তেলের গলি, তেলের গলি কোনার পর যে ঘরটা, প্রথম যে ঘরটা ওই ঘরটায়
হ্যাঁ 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 হ্যাঁ, ও মুনাফার ঘরের দেয়। হ্যাঁ,
সবজি গলির ওই ঘর,
কাকু একদিন নামাইছিলে মনে আছে?
তেলের করি না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওনার পাগলে, হ্যাঁ
ওই মুনাফার গলি, তেলের পর তেলের গলির ভিতরে ভিতরে তেলের দাম দাম গাদি করা, ওই মুনাফার গলি, ওই মনে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাইরে রোড, মেন রোডেই গলি।
হুম হুম, বুঝতে পারছি বুঝতে পারছি।
মেন রোডের সাথে থাকেন লাগে।
উল্টো পাল্টা করিস না তোর।
এই যে এক গাড়ি সাজানো হয়ে গেছে ইনশাল্লাহ, আর এক গাড়ি সাজাবো। এক গাড়ি অলরেডি সাজানো হয়ে গেছে, আর এক গাড়ি সাজাবো। আরে কাকুর গাড়িটা খুব ভালো। ভিউয়ার্স, এদের এগুলি সব ছোটো ছোটো করে আছে তো, সব মনে করেন খোলার পরে, বস্তা খোলার পরে সব মনে করেন আপনি এদের এইরকম, এটা হচ্ছে এর ভিতরে ঢুকে গোডাউনের ভিতরে এগুলি সব মাল এদের এরকম গোডাউন করে করে রেখে দিয়েছে চাইল।
সুন্দর প্রচুর গোডাউন এখানে, প্রচুর মাল তো, প্রচুর মাল, একবারে বহুত মাল। আলহামদুলিল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আপনারা ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। দেখেন এটা পিছনেও কত চাল, আর এদের সাইডে খালি রয়েছে, এই সাইডেও আবার যাবে আর কি।